একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, আটটা প্রেম করছে, বিয়ে করছে, ওইটা হচ্ছে নয়টা। বাসর ঘরে বাদল চলে গেছে। ওই বাসর ঘরে যাইয়া স্বামী নামাজ পড়ে না, সবার উপরে বসিয়া খালি গান গাচ্ছে আর মনে মনে চিন্তা করতেছে আমি মনে হয় সলির জিনিস পাইছি, যা গান গাচ্ছে। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় আজকে হলো বাসর ঘর, দুজন ইবাদত বন্দিগি করবো, দুঃখে সুখের কথা বলবো, তুমি আনন্দ করতেছো। কয় বিবি আজকে যা আমি আনন্দ পাইছি পাইনি এত জীবনে, কারণ ও জানে যে আটটা বানাইছি ঠকাইছি, আমি মনে দিচ্ছি। কয় কি হয়েছে? তখন আবার স্বামী আমি বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। ও সর্বনাশ, আমার আগে আট টাকা তোর দিয়ে নয়টা। বউ আসিল দাঁড়া, এই কথা শুনে খাটের উপরে থপ্পত করে বসে। স্বামী কয় তুমি থপ্পত করে বসলে কেন? অল্পের সাইতে আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। কয় যেমন, তখন বলে কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা তোর দিয়ে দশটা। আবার বৃষ্টি হইল, মুসা বলে আল্লাহ তুমি মানুষের কাছে আমাকে খালি হেউ করলে। আল্লাহ বলে মুসা রে, আমার ওই বান্দা আমার কাছে তওবা করছে আর করবে না, আমি আল্লাহ রহমান রাহিম, আমি আল্লাহ আমার গফুর রাহিমের নামের পজিশন ঠিক রাখার জন্য তওবা কবুল করছি, বৃষ্টি বর্ষিত করছি। চিল্লাকান আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল রব্বে আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, রব্বে আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি, কখনো তুমি আমাকে দেখতে পারবে না। না আল্লাহ আমি তোমাকে দেখবো। কয় যদি দেখতে চাও, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে বাদাম চলে গেল। আল্লাহ বলেন তুর পর্বতের এরিয়া থেকে যত পিঁপড়ে আসো, সাপ আসো, ব্যাঙ আসো, বিচ্ছু আসো, তুর পর্বত থেকে বের হয়ে যাও, কারণ এই জায়গা আমি আমি আমার বন্ধু মুসা আলাইহিস সালাম খেলা করব। যেই জায়গা আল্লাহ আর আল্লাহ নবী মুসা খেলা করবে, ওই জায়গা আর কিছু থাকা সম্ভব। সব বাদাম চলে গেল। যার যার সাপ ডিম বাচ্চা মুখে নিয়ে এলাকা তুর পর্বত ছেড়ে বাদাম চলে গেল। আল্লাহ বলো ও রহমতের ফেরেশতারা, তুর পর্বত তোমরা বেষ্টন করে রাখো। ফেরেশতারা কাতার ধরে ধরে আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে গেছে। এদিকে অন্ধকার হয়ে গেছে। আল্লাহ বলে মুসা আমাকে দেখবে? কহে দেখবো। রেডি। মুসা থর থর করে কাঁপতেছে, দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে। কি আছে? কিরামান কাতিবিনা ইয়ালামু মা লা তাফআলুন। দুনিয়ায় যা আমরা করব কেউ যদি না দেখে, দুই কাঁধে দুইটা বাদান। আপনার বাড়ি বাড়ি কি লেখা কি রাখি আমরা? C C camera. সুবহানাল্লাহ। এখন ফেরেশতা না, দুই কাঁধে দুইটা সিসি ক্যামেরা আছে, এর মানে হলো কিরামানার কাতিবিন। সুবহানাল্লাহ বললেন না। এই সিসি ক্যামেরা বাদান রেকর্ড করে করে রাখতেছে, লেখেও রাখতেছে, ছবি তুলে রাখতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে বান্দা এই যে তুমি অন্যায় করছো, বান্দা বলবে আল্লাহ এই অন্যায় আমি করি নাই। আল্লাহ তখন মুখের জবান বন্ধ করে দিবে। অতিকাল্লুমনা আইদিহিম, হাত কথা বলবে, পা কথা বলবে, সব কথা বলবে। হাত বলবে আল্লাহ পা দিয়ে অন্যায় করছি, আর হাত বলবে আমি হাত দিয়ে ধরছি, চোখ বলবে চোখ দিয়ে আমি ধরছি। কথা কন আমার ভাইয়ের, আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এই হাতটা বানাইছে ভালো কাজ করবার জন্য, চোখটা বানাইছে ভালো জিনিস দেখার জন্য। আপনি কেন এই হাত দিয়ে খারাপ কাজ করলেন? হাত কিয়ামতের ময়দানে বাজার সাক্ষী দিবে। যদিও আপনি বলেন হাত মিথ্যে কথা বলতেছে, এই যে সিসি ক্যামেরা দুইটা কান্দে রয়া গেছে, এই যে সিসি ক্যামেরা যে আজকে ওয়াজ হচ্ছে কিয়ামত পর্যন্ত চলবে, এটা কি বিশ্বাস হয়? এইটা যদি বিশ্বাস করেন দুই কান্দে আপনার মন কান্দে কি ফেরেশতা দুইটা সিসি ক্যামেরা লাগা বসে আছে, এটা কি আপনার বিশ্বাস হয়? তাহলে কোন জ্ঞানে আপনি মিথ্যা কথা বলেন, কোন জ্ঞানে আপনি বউ মারেন? এই হাত দিয়ে মানুষ বাজান বউ এমন মারা মারে। রাসূল বললেন যারা বউ মারবে, আমি নবী বললাম আমার নবী তিনটা জিনিস ভালোবাসেন। এক নাম্বার খুশবুকে আতরকে, দুই নাম্বার মা জাতি নারী জাতিকে পছন্দ করছে, তিন নাম্বার নামাজ পছন্দ করছে। তাহলে আমার নবী মহিলাদেরকে ভালোবাসে, সেই মহিলাকে কেন চুল ধরে ধরে মারে? একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে গেছে, আমার নবী অমি চুল ধরছে, খাদিজার চুলে ধরে চুমু দিছে। সুবহানাল্লাহ। স্বামী বিবির চুল ধরে চুমা দেওয়া নবীর আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ কল। এই যে আমাদের যে বউ আছে, চুল ধরে কেউ চুমো দিছি? হাত তুলে দেখান তো দেখি কে চুমো দিছেন। একটাও তো পাইলাম না। মা বোনেরা শুনে বলতেছে ভালো কথা কইতেছেন, চুল তো মারহাবা কোন। দেখেন এখন এত লোক আছে দুনিয়ায়, ভালো লোক এখনো আছে, বিয়ে করবার নিয়ত করছে।
না না বিয়ে হওয়ার নাই ঠিক আছে, না বউগুলোর মোবাইলে আটটা হয়ে গেছে। কথা কন, এক একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, আটটা প্রেম করছে, বিয়ে করছে, ওইটা হচ্ছে নয়টা। বাসর ঘরে বাদল চলে গেছে। বাসর ঘরে যাইয়া ছেলে মেয়েরা ছেলেরা কি করবে? কুববালাতে খাতনি, কুববালা দিয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দি আয়না আইনি। চারটে জায়গা আছে, চারটে জায়গা স্বামী যদি সুমা দেয়, বিবির চারটে জায়গা যদি সুমা দেয়, আর দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, এরপরে মোনাজাত করবার পরে আপনার স্বামী স্ত্রীর আপনার আপনার জীবন শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত দুইজনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। ওই বাসর ঘরে যাইয়া স্বামী নামাজ পড়ে না, সবার উপরে বসিয়া খালি গান গাচ্ছে আর মনে মনে চিন্তা করতেছে আমি মনে হয় সলির জিনিস পাইছি, যা গান গাচ্ছে। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় আজকে হলো বাসর ঘর, দুজন ইবাদত বন্দেগী করবো, দুঃখে সুখের কথা বলবো, তুমি আনন্দ করতেছো। কয় বিবি আজকে যা আমি আনন্দ পাইছি পাইনি এত জীবনে, কারণ ও জানে যে আত্মা বানাই ঠকাইছি, আমি মনে দিচ্ছি। কয় কি হয়েছে? তখন আবার স্বামী আমি বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই, তুমি আমার নয় নাম্বার বিবি রে। ও সর্বনাশ, আবার আগে আট টাকা তোর দিয়ে নয়টা। বউ আসিল দাঁড়া, এই কথা শুনে খাটের উপরে থপ্পত করে বসে। স্বামী কয় তুমি থপ্পত করে বসলে কেন? অল্পের সাইতে আল্লাহ কানের বগল দিয়ে বাঁচাইছে। কয় যেমন, তখন বলে কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা তোর দিয়ে দশটা। এই কথাটা আল্লাহ বলছে আল খবিসাতুল লিল খবিসা আল খবিসুনা লিল খবিসা, অর্থাৎ খবিস মার্কা মেয়েরা বাগে খবিস মার্কা বাদান ছেলে মিলবে, খবিস মার্কা ছেলেরা বাগে খবিস মার্কা বাদান বউ মিলবে। ঠিক। তুমি আটটা কাম দেহা আবার যে সলিড পাইছো, ওই এগারোটা দেহা তুইছি। ভালো খুব খারাপ লাগতেছে মনে হয়। মারহাবা একটু জোরে কর। কখন উঠছে আমি ঘড়ি তো দেখিনি, বারোটা পার দিয়ে গেছে। মারহাবা কর, নারায়ে তাকবীর। আরো কি চলবে? শোনেন, এখনো পৃথিবীর ভালো মানুষ আছে।
ভালো মানুষ আছে। আপনার বরিশাল একটা হিন্দুর এক লাখ চব্বিশ হাজার, এক লাখ নব্বই হাজার টাকা সাইকেলে করে নিয়ে যেতে, ওই যে কি জানি ব্যাগ আছে, হবিন ব্যাগ, হ্যাঁ একটু ওই ব্যাগটা ছিঁড়ে পড়ে গেছে, ওনা মার করে নাই, ওখানে এক লাখ নব্বই হাজার টাকা ছিল। একজন ইট বাধায় কাজ করে, সেই টাকাটা পাইছে, পায়া চিন্তা করছে টাকাটা কার, টাকা রেখে দিছে। পরে একদিন পর উনি খুঁজে মুজে না পা মাইকিং করছে, মাইকিং করার পরে ওই ইট বাটার লোক শুনছে, শোনার পরে ওই এলাকার কিছু লোক নিয়ে এলাকার যে মেম্বার আছে, কমিশনার আছে, তার কাছে গেছে। যা বললো যে মাইকিং করলো কি, এই এত টাকা আমি পড়ে পাইছি, আজ দুই দিন আগে পড়ে পাইছি, তিন দিনের মাথায় সে তার কাছে জমা দিচ্ছে। ওই খবর পাইছে, তা বাদে উনি কাজ করছে, সুযোগ নিয়ে লোকজন নিয়ে আসছে, এই টাকাটা যার টাকা তাক দিয়ে দেবে। লোকটা হিন্দু, তাক ডাকে নিয়ে আসছে, আপনার টাকা আরা গেছে? যে হ্যাঁ আমি মাইকিং করছি, আজ তিন দিন হওয়া গেছে, টাকার ভরসা ছেড়ে দিয়েছি, টাকা পাওয়া গেছে, টাকা ওনার হাতে দিয়েছে, উনি গুনে গায়ে টাকাটা আমার ব্যাগতা। তখন বললে যে আপনি যে টাকা যে নিলেন, ছাড়িয়ে তো দিছিলেন, টাকা যে পাইছে, বলতেছে ওই লোকটাকে আমি দেখতে চাই, কিছু পুরস্কৃত করবো। লোকটা বললো আমার পুরস্কৃত হওয়া লাগবে না, পুরস্কারের দরকার নেই। লোকটা গোপন করছে, তার হাত করে ধরছে যে আপনি যেন তার সাথে আমার দেখা করেন না, আমি যে টাকা পায়া তাক দিয়ে দিছি। এখনো ভালো মানুষ আছে এই জমিনে, কথা কন না কেয়া? আর সুদ খায়া যা লেকচার মারো, তাই না? সুদ কোন মসজিদে যা লম্বা লম্বা লেকচার মারে, তোর কথা বলতে গেছে তো কইছে কি সুদ খাতে আগের কথা দেওয়া উচিত বেটা। তোর কারণে মানুষের মুসল্লির নামাজ হচ্ছে না, তোর কারণে দোয়া হচ্ছে না, সুদ খোরের কারণে গ্রামের যত গজব আছে এই সুদ খোরের কারণে গজব আছে। কথা কয় না, তুই অন্যায় করবি, তুই আমি গজবের বাকি সব হবে নাকি? আজকে এই ওয়াজ করতেছি, আগামী বছর কবে ওই সুদ করতে হবে, আই এনা লাগবে না বাচ্চা আমার খালা তো জ্যাঠা তো ফুয়ো তো একটা বক্তা আছে, ক্লিয়ার সব টাকা পয়সা আমি দিয়ে দেবো, আমার বাড়ি খাওয়া দাওয়া করবে, বাচ্চা অন্তরে কেনা লাগবে না। ওদের সুদ খায় বিরুদ্ধে কইছি, তোর বাঁচানোর জন্য তোর পেটের অসুখ হয় না, ওর হজম শক্তি কি, যা পায় তাই খায়। না না আমি জানি তো এই গ্রামে খায় না, ঠিক আছে, কিন্তু বাইরের লোক খায় না, এটা মিডিয়া হচ্ছে, সারা দেশের লোক শুনতেছে না। না না সুদের টাকাতে গরুর গোস্ত কিনে এনে যদি এই যে বুনো করে খালি কিরকম টেস্ট লাগবে? আচ্ছা যদি ভালোই লাগে ওটা হারাম, মল হারাম, তাহলে এক টুকরো ফ্রিজ দিয়ে আপনি এক ফ্রিজ মল তুলবেন, তুলে কিছু লোক কিছুদিন সালাদ দিয়ে খায় না, ওই গোস্ত ডেলিয়ে এটাকে সালাদ থেকে বড় মল একটু বড়ালে খায়। আমি গাইল বাড়ি আর খালি আসে।
এই যে বলা বলি রোলার দিয়ে দলি, তারা সুদ খাওয়া বাদ দেয় না। সুদ খাওয়ার ছোট গুনাহ আপন মায়ের সাথে অনর্গল জেনার গুনাহ। আর মসজিদে যাচ্ছি বড় বড় করে তো লজ্জা নাই বেয়ালে। ও খাওয়া দেখার লাগবে আমার। সুদের থেকে বাহার করে হয়েছে বড় লোক, ওদের থেকে দেয় গো সালাম হাজার হাজার লোক, হাজার হাজার লোক। আগে ওরা ভাত পায় নাই, খাইছে আটা রুটি, ওদের বাড়ি যাইয়া দেখবে রাখছে কাজের বেটি একটা, রাখছে কাজের বেটি। কথা বল, কথা বল। মসজিদে নামাজ পড়ে, বলে কয় কাতার করো সোজা, ওরা বানছে বাপের বোঝা, বানছে বাপের বোঝা। লাতাকুলু, সুদ খাওয়া দূরের কথা, তার দ্বারের কাছে যায় না এ কথা কা। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে যে তুই সুদ খাচ্ছিস, নিষেধ করছিস, তুই সুদ খাচ্ছিস। তখন আল্লাহ বলবে যে আমার সাথে আর আমার নবীর সাথে যুদ্ধ করবার জন্য ঘোষণা কর, রেড তৈরি হ। তাহলে আল্লাহর সাথে সাহস কি বেটা, আল্লাহর সাথে আর রাসূলের সাথে যুদ্ধ করার ঘোষণা সুদ খাওয়া মানে কি? কিয়ামতের বলবে আয়, খায়া শরীর বানাচ্ছে কি কুত্তর মতো, রাস্তা দিয়ে সুদ খাইলেও লজ্জাও করে। কিছু লোক মনে মনে চিন্তা করতে এই হুজুরে আনলো কে ডাকে। এ ভাই, আমি আপনাদের বাঁচানোর জন্য কইতেছি, আপনার একটু বিবেকে কয় না, আপন মায়ের সাথে গুনাহ, জেনা করার গুনাহ চারটাখানি মনে করেন নাকি? এই কথা আর কওয়া দরকার নাই। কে আমি কে খানা খা দুটো দাবাত পেলাম নি, দাবাত তোমার ব্যাগ বাইটে পাশের গ্রামের লোক যদি আমি বেচা যা কবে আইটে যা কবে পছন্দ থেকে কিনতেছে, হ্যাঁ কত ভালো বক্তব্য ওই কেন লাগবে, হ্যাঁ ও কি জানে। আমার ভাইয়ের আমার কি বলবো, না না এখানে সীমার বাইরে গেছে নাকি? এখানে কোরআনের আয়াত বলতেছি, অর্থ বলতেছি, এটা আমার কি অসুবিধা আছে নাকি? না না ভাই, আল্লাহ নিষেধ করছে। এটা কুকুর, কুকুরে চেনেন না? এই আপনি তখন বাড়িতে থাকবেন না, কুকুরটা কি করে? ওই কুকুর আপনি কি খাওয়ান? হাড্ডি কাটা আর এটা কিন্তু বাদ। এই কুকুর খায়া আপনি সারা রাত আপনি ঘুম পাড়েন, আপনার বাড়ি আমি পাহারা দেবো, আমি আপনার মতো নিমহারামি করবো না। কারণ আল্লাহ নিষেধ যেটা করছে, আপনি যেটা নিষেধ করবেন সেটা করবো না। আপনি ঘুম পাড়েন, আমি সারা রাত বাড়ি পাহারা দেবো। ঘরের মধ্যে আপনি আরামে ঘুম পাড়েন, একটা লোক যখন ঢোকে কুত্তা এসে কাটে, বুঝা কে তুমি? আমার মালিকের অনুমতি ছাড়া ঢুকতেছ? আচ্ছা হাসি দিয়ে উড়ো দেন না, কথাগুলি বোঝেন। আপনি কুকুরে খাওয়াইছেন কাটা হাড্ডি, এটে ভাত যা ফালা দিবেন নষ্ট হয়ে যাবে, সেইটা খায়া আপনার বাড়ি পাহারা দিচ্ছে। আপনি উল্লাপাড়া বাজারে গেছেন, বাজারে যখন গেছেন কুকুর চিন্তা করে মালিক আসে নাই, রাত দশটা বাজে, আপনি যখন বাড়িতে আসছেন জানেন কুকুর ঘুমায় নাই, আপনার বউ বাল বাচ্চা আরামে বাড়ির মধ্যে ঘরের মধ্যে ঘুমাচ্ছে। কুকুর আপনাকে দেখে সন্ধ্যা রাত আপনাকে দেখে দৌড়াইছে, ওই গার হাতে গ্যাসা দেয় আর নিজ দাঁড়ায় আর কয় welcome welcome thank you thank you. কথা কন। আর রাত যখন বারোটা হবে, উল্লাপাড়া থেকে রাত বারোটার পরে যখন আসবেন, অন্ধকার রাত, কোন কুয়াশা রাত, কুত্তা চোখও দেখতেছে না। এরপরে আপনার শীতের দিন মাফলার দিয়ে মুখ বাঁধা, মাছ দিয়ে মুখ বাঁধা, চাদর দিয়ে গা ঢাকা। আপনি আস্তে আস্তে রাত বারোটার পরে ওই বাড়িতে যখন আপনার বাড়িতে প্রবেশ করতেছেন, কুকুরের চোখে পড়ে পড়ে না, কুকুর চিনতেও পারতেছে না মালিক নেসর। কুকুর চিন্তা করতেছে আমার মালিক নেসর, দেখি টেস্ট করবার জন্য। তার মালিক বকের মানে কি আর রাগের মানে কি? বক মানে আমার মালিক নাই, তোর চোখে দেখা যাচ্ছে না, তোর চেহারা বোঝা যাচ্ছে না, চোর চোর বাপ, তুই কে? তার মালিক ওই যে মালিক কোথায় রাগ, মালিক এই আমার বাড়ি খাস, হাড্ডি কাটা খাস আর আমার কোচ বক। তার কুকুর চিন্তা করছে ইন্নে লিন্নে এনে আমার মালিক অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। দেখবে কুকুর দৌড়ে যায়, এই মাথাটা পায়ের নিচে দিয়ে নেজ দিয়ে বলে কয় I am sorry, আমার ভুল হয়ে গেছে। কুকুর ভুল করিয়া মালিকের কাছে মাপ চায়। আমরা কি মালিক, আমরা কি এতই কুত্তার চাইতে নিকৃষ্ট যে আমরা ভুল করি আল্লাহর কাছে কেন মাপ চাই না? আমি কি সীমা ছাইড়ে গেছি? আমার ভাইয়ের ভালো করে লক্ষ্য করে শুনে না বলে নিয়ে বাদাম শুনতে হবে, ওইদিকে বাদাম যেতে চাই না। আল্লাহ বলে ওয়াকাদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। আজকে মা হয় বুড়ি, ঘর যাইতে আমার বুড়ি বাবা হলো বুড়ো, পিঠের উপর দৌড়ে দৌড়ে বুড়ো, শ্বশুর হলো আব্বা জান, শাশুড় হতে আম্মা জান, বিয়ে করছে বিয়েরা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, জোরকন ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। বাবার পায়ে হাত থেকে যদি সুমা দেন, কিসমত খুলে যাবে। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি যদি যদি তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে একটা জামাইয়ের পক্ষে হয়ে যদি দোয়া করে, আর আপনার মা অথবা আপনার বাবা যদি দোয়া করে, মা বাবা যদি বলে আল্লাহ আমার সন্তানকে দেখো, বলতে দেরি, আল্লাহর আরশে আজিমে পুষতে দেরি না। তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে এক জামাইয়ের জন্য যদি দোয়া করে, দোয়া কবুল হইতেও পারে নাও পারে। যখন আপনারা কি আমার কথায় একমত? এখন যে মা বাবার কথা উঠে আসছে, এখন যদি মা বাবার বয়ান যদি করি, যে লোকটা উঠে যাবে বুঝতে হবে ওই লোকটা শ্বশুর শাশুড়ি ভালোবাসে, মা বাবার দেখতে পারে না। কারণ কারণ ওই লোকটা অমর যায় কবি না। মা একটা মুরগি জবা করে তিন বাই তিন মনে খাওয়াইছে, বাবাও খাইছে একটু, মাও জোল খাইছে। আর আমি শ্বশুর বাড়ি গেছি, আমার শাশুড়ি একটা মুরগি জবা করে আমার খাওয়াইছে। আমি কই তো খাওয়ালে তো পাম দিছে। আপনারা কি করেন? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতের আম্মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। মা বাবা খুশি, আমার আল্লাহ খুশি। মা বাবার পায়ে হাত রেখে যদি চুমা খান, আল্লাহ কিসমত পরিবর্তন করে দিবে। যুবকেরা, ওমা ওমা নারুকা হোমা জান্নাতুকা হোমা নারুকা, তোমার মায়ের কাছে জান্নাত, তোমার বাবার কাছে জান্নাত। ও যুবক ভাইয়েরা, আমাদের কষ্ট দিও না। যাদের মা নাই, বাবা দুনিয়ায় নাই, ওই মা পৌষ মাসে শীতের দিনে বামে শোয় প্রসাব করে দেই, ডানে শোয় প্রসাব করে দিছে, বুকে নিয়ে ঘুমাইছে, পেশাব করে বিলাউজটা ভিজিয়ে দিছে। কোনদিন মা বাবা রাগ করে কোনদিন খাটের নিচে ফেলে দেয় না। এইরকম মা বাবা এইরকম কষ্ট করে মানুষ করছে কিনে বইয়ের কথা শুনিয়ে মারে তুমি কষ্ট দাও, কোন বিবেকে তুমি কষ্ট দাও গভীর রজনীতে। যুবক, ওই মার মনে আঘাত দিয়ে আল্লাহর কাছে যদি ইবাদত করো, ইবাদত কবুল হবে না। ডাকাডাকি করা যাবে না, ধমক দেওয়া যাবে না। আল্লাহ বলে ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। তোমার মা বাবার যদি খেদমত করো, আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নাম্বার আল্লাহ হায়াত দেয়, দুই নাম্বার অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত মান সম্মান বৃদ্ধি করে দেয়। সেরকম সুবহানাল্লাহ।